সালামু আলাইকুম। প্রবাসী, প্রবাসী শব্দের সাথে আমরা সবাই পরিচিত। এই প্রবাসীরা কত আত্মত্যাগের বিনিময়ে পরিবার ছেড়ে, দেশ ছেড়ে প্রবাস জীবনে থাকে, যাদের টাকায় বাংলাদেশের অর্থনীতি সচল, সে প্রবাসীদের পাশে আমরা কিন্তু খুব কম দাঁড়াই। সেরকম একটা প্রবাসী ভাইয়ের পাশে আমি আজকে দাঁড়ানোর চেষ্টা করতেছি। বয়স সবে মাত্র 25, বিয়ে করছে মাত্র 3 মাস। বিদেশ যাওয়ার পর পরেই 2 বছরের মাথায় ছোট্ট একটা অ্যাক্সিডেন্টে আজকে ক্যান্সারে রূপান্তর হয়েছে। এই প্রবাসী ভাই, ভাইয়া আপনার নাম কি?
মনিরুদ্দিন অনিক।
মনিরুদ্দিন। আপনি কোন দেশে ছিলেন?
ওমানে ছিলাম।
ওমানে ছিলেন। কি হয়েছিল বলেন তো একটু?
আমি টেম্পার গ্লাসে একটু বাড়ি গেছিলাম, বাড়ি খাওয়ার পরে এটা মানে ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে একটু ইনফেকশন হয়েছে, আপনি দেশে যেয়ে চিকিৎসা করেন। এখন এক্সরে দিছে, এক্সরের মধ্যে আসে নাই, মানে কিছু ধরা পড়ে নাই, বায়োপসি করছি, বায়োপসিতে বলছে একটু ক্যান্সারের ভাব আসছে।
ক্যান্সারের ভাব আছে। এখন কি করতে হবে? ডাক্তার কি বলছে এখন?
ডাক্তার বলছে কেমো দেওয়ার জন্য। কেমো দেওয়ার পরে
একটা কেমো দিতে কত খরচ হবে?
একটা কেমোর মধ্যে 30,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে।
30,000। জি, কেমো দিলে আপনি সুস্থ হবেন। খুব কষ্ট লাগে। বিয়ে করছে মাত্র 3 মাস, বয়স মাত্র 25। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো মদুনাঘাট আলী মিস্ত্রি নতুন বাড়ি।
হাটহাজারী?
জি, হাটহাজারী থানা। হ্যাঁ, হাটহাজারী থানা, বাড়ি আলী মিস্ত্রি নতুন বাড়ি।
ভিডিওটা যদি আপনারা দেখেন, দেখা মাত্র শেয়ার দিবেন। কেন শেয়ার দিবেন? এই প্রবাসীরা প্রচুর কষ্ট করে বিদেশে থেকে, শুধু আমার দেশের মানুষ যদি এদের পাশে না দাঁড়ায়, কিন্তু আমরা যারা মানবিক কাজ করি, আমাদের মেজর টাকা আসে কিন্তু প্রবাসী ভাইদের থেকে। দেশে যখন কোনো বন্যা হয়, যখন প্রাকৃতিক কোনো দুর্যোগ হয়, এই প্রবাসীরা সবার আগে দাঁড়ায় এবং এদের একটা ভালো অ্যামাউন্টে কিন্তু এই কাজগুলো আমরা করতে পারি। তো আমরা যদি এদের বিপদে যদি পাশে না দাঁড়াই, এটা আসলে অকৃতজ্ঞতার মতো একটা কাজ হবে। আশা করি আপনারা ওনার পাশে থাকবেন। আপনাকে যোগাযোগ করার কোনো নাম্বার আছে?
জি, নাম্বার আছে।
ওনার নাম্বার ওনাকে দাও, নাম্বারটা উনি বলুন। এটাই?
জি, এটা।
নাম্বারটা একটু বলেন।
01855633903।
এটা কি বিকাশ নাম্বার?
জি, বিকাশ নাম্বার। 01855633903।
জি। তো এখানে আসলে ও আসলে গরিব কিনা, আসলে টাকা পয়সার সমস্যা আছে কিনা, এলাকার একজন লোক আমার পাশে আছে, আমার প্রিয় বন্ধু। আসলে ওর কি অবস্থা, ওর সংসারের কি অবস্থা?
আসলে ওনার তো আর্থিক অবস্থা খুবই দুর্বল। তো প্রবাসে গেছে কিছু সচ্ছল হওয়ার জন্য, কিন্তু তার এই পরিস্থিতি তো এখন মানে খুব করুণ অবস্থা। এদের চিকিৎসার কোনো মানে খরচ চালাবে এরকম কোনো ইয়া নাই।
এলাকাবাসী তো কিছু
এলাকাবাসী কিছু দিছে, এগুলো দিয়ে পরীক্ষা নিরীক্ষার পর এটা ফাইন্ড আউট হয়েছে যে ক্যান্সার হয়েছে। তো এখন বোন ক্যান্সার হয়েছে, যদি কেমো দেয় হয়তো ভালো হওয়ার আশা আছে, ডাক্তাররা এটা পরামর্শ দিচ্ছে। তো এখানে তো প্রচুর টাকার খরচ, তো এগুলা আসলে ওনাদের বহন করা সম্ভব না। তো সবাই বিত্তশালী যারা আছে তাদের কাছে অনুরোধ, আপনারা যদি পারেন সহযোগিতা করবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আল মোসাদ্দেক ফাউন্ডেশন পক্ষ থেকে অল্প কিছু টাকা এখানে দিয়েছি। আমরা যে টাকাটা দিয়েছি আসলে এটা আসলে কিছুই হবে না, জাস্ট এটা আমরা জাস্ট শুরু করলাম। চেষ্টা করবেন আপনারা যারা ভিডিও দেখতেছেন, ওর বিকাশ নাম্বার দেওয়া আছে, আশা করি এলাকার মানুষ যদি দেখেন ওর পাশে দাঁড়াবেন। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকে হয়তো বা এলাকার আশেপাশের মানুষ জানে না এই ছেলেটা অসুস্থ, এর নাম শুনেছেন, এর চেহারাটা একটু দেখে বা এর চেহারাটা একটু দেখো, অনেকে চিনবে। এটা চেহারাটা দেখানোর উদ্দেশ্য হলো আপনারা অনেকে হয়তো বা চিনতে পারেন, চিনে আশা করি ওর পাশে দাঁড়াবেন আপনারা। এই সহযোগিতার আশাটুকু আপনাদের কাছে রাখি এবং ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করবেন এবং ওর পাশে আপনি 50 টাকা পারলেও 50 টাকা দিয়ে ওর পাশে দাঁড়াবেন, কারণ একটা কেমো দিতে পারলে ওর বাঁচার সুযোগটা একটু বাড়বে, ও কিছুদিন বাঁচতে পারবে। সদ্য বিবাহ করছে, মাত্র 3 মাস হয়েছে বিয়ে করছে। তো ওর একটা কিছু হয়ে গেলে ওর মা ছেলে হারা হবে, ওর ওয়াইফ স্বামী হারা হবে। তো আশা করি এই প্রবলেম থেকে, সমস্যা থেকে আমরা ওর পাশে দাঁড়ালে ইনশাআল্লাহ ও ঘুরে দাঁড়াতে পারবে। তো আপনি যারা ভিডিও দেখছেন তাদের কিছু বলবেন?
আমি চাই মনে করেন আমাকে আমার পাশে যে দাঁড়াতে পারে, আমি যদি সুস্থ হই আমি চেষ্টা করব এরকম মানে আমাদের মতো যেরকম অসুস্থ আছে তাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওনার নিডটা দেখছেন, উনি যদি সুস্থ হয়ে দাঁড়াতে পারে, ওনার মতো যেরকম অসহায় মানুষ আছে সুবিধা বঞ্চিত, ওনার পাশে উনি ইনশাআল্লাহ দাঁড়াবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভাইটার জন্য দোয়া রাখবেন এবং আশা করি সবাই পাশে দাঁড়াবেন। সালামু আলাইকুম।